এরই মধ্যে এক সপ্তাহ কেটে গেছে। সব কিছু ঠিক থেকেও অনেক কিছু বেঠিক। প্রতিটা অতিবাহিত দিনের সাথেই পাল্লা দিয়ে বাড়ছে অরণ্যের বিষাদের জ্বালা। অরণ্য ঠিকমতো খাওয়া দাওয়া করে না, বেশিরভাগ সময় অফিসেই পড়ে থাকে, বাসাও আসে অনেক লেট করে। অরণ্য অনেক চেষ্টা করছে নিজেকে স্বাভাবিক করার, সব কিছু ভুলে নতুন করে শুরু করার। রিয়াকে মেনে নেওয়ারও চেষ্টা করছে, কারণ ওর মতে রিয়ার তো কোনো দোষ নেই, তাই রিয়াকে একটা চান্স দিতে চায় ও। কিন্তু চাইলেই কি সব সম্ভব হয়, যেমনটা সম্ভব হচ্ছে অরণ্যের কাছে? অরণ্য চেয়েও মায়াকে ভুলতে পারছে না, আর না পারছে রিয়াকে মেনে নিতে। রিয়ার সামনে গেলেই ওর কেমন বিরক্ত লাগে, ছোঁয়া তো দূরের কথা, কথা বলতেও অস্বস্তি লাগে। বরং দিন দিন মায়ের প্রতি টান যেন আরও বেড়ে যাচ্ছে ওর। না চাইতেও অরণ্যের অবাধ্য মনটা বারবার শুধু মায়াকেই দেখতে চায়। তাই তো রোজই অরণ্য মায়ার ভার্সিটির সামনে গিয়ে দূর থেকেই মায়াকে দেখে। অরণ্য জানে ও যা করছে তা ঠিক না, কিন্তু এছাড়া যে আর কোনো উপায় নেই ওর কাছে। এই অশান্ত মনটা যে মায়াকে দেখেই একটু শান্ত হয়, ওই একটুখানি সময় যেন সারা দিনের শান্তি এনে দেয় অরণ্যের মন প্রাণ জুড়ে। না হলে যে ও দম বন্ধ হয়ে মরে যাবে। অরণ্যের পরিবর্তন বাসার লোকজনও কিছুটা খেয়াল করেছে, বিশেষ করে ইরিন। ইরিন কয়েকবার জিজ্ঞেস করেছে অরণ্যকে কিছু হয়েছে কিনা, কিন্তু অরণ্য বলেছে কিছুই হয়নি। ইহানও ব্যাপারটা খেয়াল করেছে, সেও কয়েকবার জিজ্ঞেস করেছে, তাকেও কিছু বলেনি। আসলে অরণ্য খুব চাপা স্বভাবের, নিজের সমস্যার কথা সহজে কাউকে বলে না, নিজের জন্য অন্যকে পেরেশান করতে চায় না। আর এই ব্যাপারটা তো এমনিতেই অনেক সেন্সিটিভ, চাইলেও সবাইকে বলা যায় না। রিয়া এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছে অরণ্যকে তার মোহে ডুবানোর, তবে সে প্রতিবারই বিফল হচ্ছে। অরণ্যকে ছোঁয়া তো দূরের কথা, অরণ্যর সাথে দিনে দুটো কথা বলে কিনা সন্দেহ। অরণ্যের এমন বিহেভিয়ারের কারণ কিছুই বুঝতে পারছে না রিয়া। অরণ্যকে পটিয়ে বিয়ে করার কথা বললে সে সুযোগটাও পাচ্ছে না ও। অন্যদিকে অরণ্যের বাড়ির এত ঝামেলায় চরম বিরক্ত হয়ে যাচ্ছে ও। এ বাড়িতে এত মানুষ, সকাল সকাল উঠে ওদের জন্য নাস্তা বানাতে হয়, আরও কত কাজ করতে হয়। যদিও বেশিরভাগ কাজ কাজের লোকই করে, তবুও এত মানুষের ঝামেলায় তিক্ত হয়ে উঠেছে রিয়া। ও ভেবে পায় না এ যুগেও এত বড় জয়েন্ট ফ্যামিলিতে থাকার মানেটা কি, অসহ্যকর। রিয়া শুধু সুযোগের অপেক্ষায় আছে, একবার অরণ্যকে পটাতে পারলেই ওকে নিয়ে আলাদা হয়ে থাকবে, এত মানুষের ভিড়ে থাকতে পারবে না ও। মায়ের জীবন সে একই গতিতেই চলছে, কোনো পরিবর্তন না হয়েও যেন আবার কিছুটা পরিবর্তন এসেছে।
অরণ্য চলে যাওয়ার পর থেকেই কেন যেন অজান্তেই অরণ্যের কথা বারবার মনে উকি দেয়। নিঝুম একাকী রাতে হঠাৎই তার কথা মনে পড়ে বুকের ভিতর কেমন ধুকধুক করে ওঠে। কেন এমন হয় তা জানা নেই মায়ার। তবে কি ওরা স্বামী স্ত্রী বলে এমনটা হয়? পাশের বাড়ির দাদির কাছ থেকে শুনেছিল স্বামী স্ত্রীর সম্পর্ক নাকি অলৌকিক এক পবিত্র সম্পর্ক। এই সম্পর্কে নাকি আপনা আপনি একজন আরেকজনের প্রতি মায়ার সৃষ্টি হয়। তাহলে এই সবের জন্যই কি আমার এমন লাগে? আচ্ছা, ওনারও কি আমার জন্য কোনো টান অনুভব হয়? কথাটা ভেবে মনে মনে তাচ্ছিল্যের সুরে বলে, তুইও না মায়া কী সব ভাবিস? তার কাছে রিয়ার মতো সুন্দরী বউ থাকতে তোর মতো কুৎসিত মেয়েকে কেন মনে করতে যাবে? তাই এসব ফালতু চিন্তা ভাবনা করে নিজেকে বোকা বানাস না। মায়া আর একটা জিনিস খেয়াল করেছে, ভার্সিটিতে কেন যেন মনে হয় ওকে কেউ দেখছে, কিন্তু চারিদিকে তাকিয়ে কাউকে দেখতে পায় না ও। আরও একটা ব্যাপার হচ্ছে, আজকাল প্রায়ই একটা ব্লাঙ্ক কল আসে। ফোন রিসিভ করে হ্যালো হ্যালো বলে যায়, কিন্তু ওপাশ থেকে কোনো জবাবই আসে না। শুধু মাঝে মাঝে ভারী নিঃশ্বাসের শব্দ শোনা যায়, আর সেই শব্দই কেন জানি মায়ার হৃদস্পন্দন বেড়ে যায়। শেষে না পেরে মায়া ফোন কেটে দিয়ে নাম্বারটা ব্লক করে দেয়। কিন্তু পরে আবারও অন্য একটা নাম্বারে সেই একই ফোন আসে। মায়া তখন রেগে গিয়ে অনেক কিছুই বলে, তবুও ওপাশ থেকে কোনো প্রতিউত্তর আসে না। মায়ার ভাবনার মাঝেই হঠাৎ ওর ফোনটা বেজে উঠল। মায়া বিরক্ত হয়ে ভাবল ওই লোকটাই হবে। তবে ফোন সামনে নিয়ে দেখল এটা সারার কল। সারা ভিডিও কল করেছে। মায়ের মুখে এক চিলিতে হাসি ফুটে উঠল। মেয়ে দুটো সত্যিই অনেক মিষ্টি। এখান থেকে যাওয়ার পর থেকে প্রায় ওকে ফোন দিয়ে কথা বলে। মায়ারও অনেক ভালো লাগে ওদের সাথে কথা বলে। মায়া মুচকি হেসে ফোনটা রিসিভ করে সামনে ধরল। ওপাশে সারা আর রাইসা ক্যামেরার সামনে বসে আছে। সারা হাত নেড়ে হাসি মুখে বলল, হাই আপু, কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো? আমরাও অনেক ভালো আছি। জানো, আজকে না একটা গুড নিউজ আছে, শুনবে? কি গুড নিউজ? আজ না রাইসাপুর বয়ফ্রেন্ড নিশান জিজু তার পরিবার নিয়ে আসছে বিয়ের কথা পাকা করতে। তাই নাকি? এটা তো সত্যিই অনেক ভালো খবর। কংগ্রাচুলেশন রাইসা। রাইসা বলে উঠল, thank you আপু, তবে শুধু মুখে বললে চলবে না, বিয়েতে কিন্তু তোমাকে আসতে হবে, বুঝেছ? সারাও বলে উঠল, হ্যাঁ হ্যাঁ আপু, তুমি কিন্তু অবশ্যই আসবে, অনেক মজা হবে। তোমার দাওয়াত সবার আগে, তুমি সাত দিন আগেই চলে আসবে। মায়া আপাতত ওদের মন রক্ষা করার জন্য বলল, আচ্ছা ঠিক আছে, দেখা যাবে। অরণ্য অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে সিঁড়ি বেয়ে নেমে আসছে। সারা আর রাইসা ড্রয়িং রুমের সোফায় বসে মায়ার সাথে ভিডিও কলে কথা বলছিল। মায়া ফোনের ক্যামেরায় সারা রাইসার পেছনে অরণ্যকে সিঁড়িকে দেখতে পেল। হঠাৎ অরণ্যকে দেখে মায়ের বুকটা কেমন কেঁপে উঠল। অরণ্য সেদিকে খেয়াল না করে চলে যাচ্ছিল। হঠাৎ সারার মুখে মায়া আপু নাম শুনে অরণ্যের কদম আটকে গেল। অরণ্য পাশে তাকিয়ে দেখল সারা আর রাইসা ফোনের দিকে তাকিয়ে কথা বলছে। তাহলে কি ওরা মায়ের সাথে কথা বলছে? কথাটা ভেবে অরণ্য আগানো কদম ধীরে ধীরে পিছিয়ে নিল। ইতস্ততভাবে এদিক ওদিক তাকিয়ে সারা আর রাইসার পিছনে এসে দাঁড়ালো। ফোনের স্ক্রিনে তাকাতেই মায়ার মায়াবী মুখটা দেখতে পেল অরণ্য। মুহূর্তেই যেন এক প্রশান্তির বাতাস ছুঁয়ে দিল মনের কুটিরে। ঘরের ভিতর থাকায় মায়ার মাথায় ঘোমটা নেই, তাই মায়ের খোলা ঘন কালো চুলগুলো দেখা যাচ্ছে। অরণ্য সব ভুলে সেদিকে তাকিয়ে রইল। অরণ্যকে এভাবে তাকিয়ে থাকতে দেখে মায়া হঠাৎ করে অপ্রস্তুত হয়ে পড়ল। কেমন যেন লজ্জা ঘিরে ধরল ওকে। মায়া সামনের দিকে তাকাতে পারছে না, এদিক ওদিক তাকাচ্ছে। সারা অরণ্যকে দেখে বলে উঠল, আরে ভাইয়া, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? কিছু লাগবে তোমার? সারার কথায় অরণ্যের ঘোর কাটল। ছোট বোনদের সামনে থতমত খেল সে। কোনো মতে গলা খাকারি দিয়ে অপ্রস্তুতভাবে বলে উঠল, আরে আমি তো মায়ের জন্য অপেক্ষা করছিলাম, মা কি যেন বলবে আমাকে, তাই দাঁড়িয়ে আছি। তা তোরা কি করছিস? সারা বলল, আমরা আমরা তো মায়াপুর সাথে কথা বলছিলাম। আজ রাইসাপুর বিয়ে ঠিক হবে সেটাই বলছিলাম। তুমিও কথা বলো না আপুর সাথে, আফটার অল তোমার একমাত্র শালিকা বলে কথা। সারার শালিকা কথাটায় অরণ্যের কেমন অসহ্যকর লাগল। তবুও জোরপূর্বক হেসে ফোনে মায়ার দিকে তাকিয়ে বলল, হায় মায়া, কেমন আছো? মায়াও জোরপূর্বক হেসে বলল, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এই তো আছি। এরপর আর কোনো কথা খুঁজে পাচ্ছে না ওরা। তবুও ছোট বোনদের সামনে এভাবে অনেক ইতস্ততা লাগছিল অরণ্যের। তাই বাই বলে তাড়াতাড়ি ওখান থেকে চলে গেল অরণ্য। সারা আর রাইসা আর কিছুক্ষণ কথা বলে ফোন রেখে দিল। মায়াকে ওদের অনেক ভালো লাগে। মায়া এত ভালো, অথচ রিয়া ওদের ভাবি হয়েও এখনও ওদের সাথে ভালো করে মিশতে পারেনি। ওরা যখনই রিয়ার সাথে কথা বলতে যায় তখনই কেমন যেন বিরক্তির ছাপ দেখতে পায় রিয়ার মুখে। তাই ওরাও আর তেমন রিয়ার কাছে যায় না। শুধু ওরা না, বাড়ির বাকি সবাইও রিয়ার প্রতি তেমন একটা খুশি না। রিয়ার ভাবসাব কেমন যেন অন্যরকম।
যেন সে এই পরিবারের উপর বিরক্ত। মাঝে মধ্যে রিয়ার কথাবার্তাও সেটা দেখা যায়। তবে নতুন বউ দেখে কেউ কিছু বলে না, কারণ সবাই চায় রিয়া এ বাড়িতে কমফোর্টেবল হোক, বাকি সবার মতো সেও মিলেমিশে থাকুক। বউকে কটু কথা শোনানোর মতো শাশুড়ি তনিমা বেগম না, তিনি খুবই নরম মনের মানুষ। সন্ধ্যা সাতটা। রাইসার বয়ফ্রেন্ড নিশান তার পরিবার নিয়ে চলে এসেছে অরণ্যদের বাড়িতে। সবাই মেহমানদের খাতিরদারি করছে। রাইসাকে নিয়ে এসেছে, সামনের সোফায় বসানো হয়েছে। যদিও এটা শুধুই ফর্মালিটি। নিশান আর রাইসার সম্পর্কের কথা অনেক আগে থেকেই দুই পরিবারের সবাই জানে। আজ শুধু ফর্মালিটির জন্য বউ দেখানো হচ্ছে। সাহিল দুষ্টুমি করে বলে উঠল, আজকে আমাদের কপালে কি খাবার জুটবে নাকি? রাইসা ভ্রু কুঁচকে বলল, কেন ভাইয়া এভাবে বলছিস কেন? না মানে বাসার সব আটা ময়দা তো তুই নিজের মুখেই লাগিয়েছিস, তাই ভাবছি আজ বোধহয় না খেয়েই থাকতে হবে। সাহিলের কথায় সবাই হেসে দিল। রাইসা দাঁত কটমট করে বলল, ভাইয়া। সাহিল নিশানের উদ্দেশ্যে বলে উঠল, ভাই এখনো সময় আছে, ভেবে দেখো এত আটা ময়দা কি আমদানি করতে পারবা? শেষে না হয় আবার আমাদেরও না খেয়ে থাকতে হয়। নিহান এবার বলে উঠল, চুপ কর তো সাহিল, শুধু শুধু বেচারিকে জ্বালাচ্ছিস কেন? না হয় বস্তাখানিক আটাই মেখেছে, এক বস্তার উপরে তো আর যায়নি। নিশান, তুমি এতটুকু তো অ্যাফোর্ড করতেই পারবে, তাই না? ইহানের কথায় আরও এক দফা হাসির রোল পড়ল। রাইসা অভিমানী সুরে বলল, ইহান ভাইয়া তুমিও? এদের কথা শুনে ঈশান বলে উঠল, চিন্তা করবেন না ভাইয়া, আমি আগে থেকেই আটা ময়দার ফ্যাক্টরি কিনে রেখেছি, তাই আপনার বোনের কম পড়বে না আশা করি। সাহিল বলে উঠল, বাহ, এই না হলে আদর্শ স্বামী, বাহ, এই না হলে আদর্শ স্বামী, মুগাম্ব খুশ হওয়া। যাও, আমার বোন আজ থেকে তোমার হাতে তুলে দিলাম, যাও জিলো আপনি জিন্দিগি। এভাবে হাসি আনন্দের মাঝেই দেখাদেখির পর্ব শেষ হলো। এক সপ্তাহ পর বিয়ের ডেট ফিক্সড করা হলো। কথাবার্তা শেষে এলিসা বেগম সবার উদ্দেশ্যে বলে উঠল, কথাবার্তা তো অনেক হলো, এবার গোবর খেয়ে নিন। আজকের সব গোবর রাইসা নিজের হাতে রান্না করেছে, খবর অনেক গাজা হয়েছে, আপনারা গোবর খেয়ে নিজেদের আঙ্গুল ছাড়বেন। এলিসা বেগমের মহান বাণী শুনে নিশানের পরিবারের বমি করে দেওয়ার উপক্রম। তারা অনেক কষ্টে ওখানে বসে আছে। ব্যাপারটা বুঝতে পেরে সাহিল বলে উঠল, আরে মামির কথায় কিছু মনে করবেন না, উনি খাবারের কথা বলছেন।
আসলে উনি আমাদের ফিরাঙ্গি মামি তো, তাই একটু ভুলভাল বাংলা বলে ফেলেন। সাহিলের কথায় ওরা একটু স্বস্তি পেল। বেচারিরা তো ভয় পেয়ে গিয়েছিল। শেষমেশ ওদের সত্যি সত্যিই গোবর না খেতে হয়। খাবার টেবিলে সবাই খেতে বসেছে। সাহিল খেয়াল করলো নিশানের ছোট ভাইটা বারবার শুধু সারার দিকে তাকাচ্ছে, নানান বাহানায় সারার সাথে কথা বলার চেষ্টা করছে। আর সারা গাধিটাও কি সুন্দর ছেলেটার সাথে হেসে কথা বলে যাচ্ছে, যেন পুরনো বন্ধু ফিরে পেয়েছে। রাগে শরীর রিরি করছে সাহিলের, কিন্তু লোকজনের সামনে কিছু বলতেও পারছে না। হাতের মুঠো শক্ত করে নিজের রাগ কন্ট্রোল করার চেষ্টা করছে। ছেলেটা হঠাৎ নিজের প্লেট থেকে এক পিস কাবাব সারার প্লেটে তুলে দিয়ে ন্যাকামি করে বলল, এটা তুমি খাও, একটু বেশি বেশি খেয়ে শরীরে শক্তি বানাও। কথাটা বলে দাঁত কেলিয়ে হাসতে লাগলো। ব্যাস, সাহিলের মাথা গরম করার জন্য এটুকুই যথেষ্ট ছিল। এমনিতেই সাহিল একটু শর্ট টেম্পার, অল্পতেই রেগে যায়। আর এই দৃশ্য দেখে তো আর রাগ এবার চরম পর্যায়ে উঠে গেছে। সাহিল চোয়াল শক্ত করে দাঁতে দাঁত চিপে সারার দিকে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে বলল, অনেক খেয়েছিস, আর খেতে হবে না, যা রুমে যা। সারা সাহিলের কথায় পাত্তা না দিয়ে বলল, কেন এখনই কেন যাব, আমার খাওয়া শেষ হয়নি। সাহিল এবার একটু উচ্চ স্বরে বলে উঠল, বললাম না রুমে যা, কত খেতে হয় তোর, হ্যাঁ? এখন কি অন্যেরটাও খাওয়া শুরু করবি নাকি? সবার সামনে এভাবে কথা বলায় সারার প্রচুর অপমান বোধ হলো। চোখ দুটো ছলছল হয়ে এলো। লোকটা এত খারাপ কেন? এতগুলো মানুষের সামনে এভাবে বলতে পারল উনি? আর কখন খাবই না আমি। সারা প্রচণ্ড অভিমান করে কাঁদো কাঁদো চোখে ওখান থেকে দ্রুত পায়ে চলে গেল। তনিমা বেগম একটু শাসনের সুরে বলে উঠল, এই সাহিল, তুই মেয়েটার সাথে এমন করলি কেন? সবার সামনে এভাবে কেউ বলে? শুধু শুধু মেয়েটার মন খারাপ করে দিলি। এত রাগ আসে কোথা থেকে তোদের? সাহিল কিছু না বলে সে নিজেও ওখান থেকে উঠে চলে গেল। সবার সামনে যে সারাকে এভাবে বলা ঠিক হয়নি তা নিজেও উপলব্ধি করতে পারছে ও। কিন্তু ওই সময় এত পরিমাণ রাগ উঠে গিয়েছিল, তাই তো নিজেকে কন্ট্রোল করতে পারিনি। রাত বারোটা। নিঃশব্দে দরজা খুলে নীরব পায়ে অন্ধকার রুমে ঢুকল সাহিল। একটুখানি এগিয়ে যেতেই দেখতে পেল ওর পিচ্চি পরীটা ঘুমিয়ে আছে। সারার মাথার কাছে ফ্লোরে হাঁটু গেড়ে বসল সাহিল। মায়া ভরা চোখে তাকালো পরীটার দিকে। কান্নার দাগ এখনও লেগে আছে সারার গালে, নাকের ডগাটা এখনও লাল হয়ে আছে। সারা যে কান্না করতে করতেই ঘুমিয়েছে তা বুঝতে বাকি নেই সাহিলের। বুকের ভেতর হু হু করে উঠল। আস্তে করে হাতটা উঠিয়ে সারার মাথায় পরম আদরে বুলিয়ে দিতে লাগলো।
তুই এত ছোট কেন হলি পড়ি, আর একটু বড় কেন হলি না? কেন এত অবুঝ তুই? কবে একটু বুঝবি আমায়? আমি যে আর পারছি না। আর ছোটই যখন হলি, এই আমাকে কেন নিজের মায়ায় আটকালি? আমি যে তোর মায়া থেকে নিজেকে কিছুতেই দূরে রাখতে পারি না। চেষ্টা তো কম করিনি। অরণ্য ভাইয়ের সাথে নিউ ইয়র্কে চলে গেলাম শুধুমাত্র তোর মায়া কাটানোর জন্য। তবুও কাজের কাজ কিছুই হলো না। সময়ের ব্যবধানে সেই তুই আরও বেশি করে আমার মন মস্তিষ্ক ভর করে নিলি। এখন তো আমি বলতে আমার মাঝে আর কিছুই নেই, সবটা জুড়েই শুধু তুই আছিস। সাহিল আর কিছুক্ষণ ওভাবেই বসে থেকে সারাকে দেখতে লাগলো। তারপর সারার কপালে আলতো করে একটা চুমু খেয়ে উঠে এলো। যাওয়ার আগে সারার বালিশের পাশে এক বক্স চকলেট রেখে যেতে ভুলল না। সাহিল জানে চকলেট দেখলে সারার সব মন খারাপ গায়েব হয়ে যাবে। ব্যালকনির গ্রিলের সাথে মাথা ঠেকিয়ে বসে আছে মায়া। শূন্য চোখে তাকিয়ে আছে আকাশের বিশাল চাঁদটার দিকে। বিছানায় শুয়ে ওর ঘুমই আসছিল না। আজকাল কেন যেন মাঝে মধ্যেই ওর ঘুম ভেঙে যায়। তখন আর ঘুম আসে না ওর। মনটা কেমন অশান্ত হয়ে ওঠে। তাই ফ্রেশ এয়ার নেয়ার জন্য ব্যালকনিতে এসে বসে আছে। মনের মাঝে নানান অবান্তর খেয়াল ঘুরপাক খাচ্ছে। যেসব নিয়ে ও ভাবতে চায় না সেসব খেয়ালই ঘুরে ফিরে ওর মনের মাঝে উকি দিচ্ছে। যেমন আজকাল হঠাৎ করেই অরণ্যের কথা মনে পড়ে যায়, আর তখন বুকের ভেতরটা কেমন অস্থির হয়ে যায়। যদিও মায়া এসব একদমই ভাবতে চায় না। কেনই বা চাইবে, সে তো জানে ওসব শুধু মিথ্যে মোহ ছাড়া আর কিছুই না। বাস্তবতা বড়ই কঠিন, তাই সেটাকে মনে রেখে চলাই শ্রেয়। মায়া জানেও না একজোড়া চোখ তাকে দেখেই মনের খোরাক মেটাচ্ছে। অরণ্য রাস্তায় গাড়ির ভেতর থেকে মায়াকেই দেখে যাচ্ছে। রাত দশটার থেকে এখানে গাড়ি নিয়ে বসেছিল অরণ্য। আজ মায়া ভার্সিটিতে যায়নি, তাই অরণ্য ভার্সিটিতে মায়াকে দেখতে পায়নি। মনটা প্রচুর অস্থির হয়েছিল, তাই অফিস থেকে সোজা এখানে চলে এসেছে। তবে ভেতরে যায়নি। এত রাতে ভিতরে ঢুকলে সবাই নানান প্রশ্ন করবে, তাই আর ভিতরে ঢুকিনি। তখন থেকে এখানেই বসে আছে। মায়াকে এক নজর দেখার আশায় অনেকক্ষণ পরেও মায়াকে দেখতে না পেয়ে হতাশ হয়ে অরণ্য ফিরে যাচ্ছিল। তখনই মায়া ব্যালকনিতে এলো, আর অরণ্যের অশান্ত মনটা আবারও প্রশান্তি খুঁজে পেল। জ্যোৎস্নার স্নিগ্ধ আলোয় মায়াকে স্পষ্ট দেখতে পাচ্ছে ও। মায়ার দীঘল কালো চুলগুলো বাতাসে ঢেউ খেলছে। চাঁদের আলোয় মায়াকে আরও মায়াবী লাগছে। এ যেন এক অনাবিল সুখ শান্তির প্রচ্ছায়া। অরণ্যের মনে হচ্ছে সময়টা এখানেই থমকে যাক, ও যেন মায়াকে এভাবেই দেখে যেতে পারে। তবে বাস্তবতার কঠিন মুখটা অরণ্যকে সেই সুখীটা বেশিক্ষণ পেতে দিল না। মায়া একটু পরে উঠে রুমে চলে গেল, আর অরণ্য একটা দীর্ঘশ্বাস ফেলে বাসার দিকে গাড়ি ঘোরালো। এভাবে যে কতদিন চলবে তা জানা নেই অরণ্যের, তবে আপাতত ওর হাতে কিছুই নেই। মায়াকে এক নজর দেখাটাই যে ওর নিঃশ্বাসের খোরাক।
না হলে হয়তো দম বন্ধ হয়ে মরেই যাবে। তনিমা বেগম আর সারা বসে আছেন রিয়াদের বাসায়। সামনেই বসে আছেন রিয়ার মা। তনিমা বেগম রাইসার বিয়ের জন্য দাওয়াত দিতে এসেছেন আর মায়াকে নিয়ে যেতে এসেছেন। আসলে সারা কাল থেকেই অনেক জিদ করছিল সে মায়াকে বিয়ের জন্য ও বাড়িতে নিয়ে যাবে। তাই সারা আর রাইসার আবদার রাখতেই তনিমা বেগম এসেছেন মায়াকে নিতে। আর রিয়ার মাকেও সে কথা বলেছেন উনি। কথাটা শুনে রিয়ার মা একটু চিন্তায় পড়ে গেল। মায়াকে ও বাড়িতে পাঠানোর ইচ্ছে তার মোটেও নেই। সে কোনো রিস্ক নিতে চায় না, যদি কিছু হয়ে যায় তখন, মায়া যদি কাউকে কিছু বলে দেয় তখন। কিন্তু এনাদের তো আর সেটা বলা যাচ্ছে না, আর মেয়ের শ্বশুরবাড়ির লোককে মানাও করতে পারছে না। এত বারবার করে রিকোয়েস্ট করছেন, মানা করলে খারাপ দেখাবে। শিলু বেগম কোনো একটা বাহানা দিয়ে রুমের ভিতরে এসে রিয়াকে ফোন করলো। ফোন রিসিভ করলে শিউলি বেগম বলে উঠল, রিয়া, এখন আমি কি করব বলতো? তোর শাশুড়ি তো তার ননদের বিয়ে উপলক্ষে মায়াকে নিয়ে যাওয়ার বেগ ধরে বসে আছে। রিয়া কিছুক্ষণ ভেবে বলল, আরে পাঠিয়ে দাও, এত টেনশনের কি আছে? টেনশনের কি আছে মানে? তুই জানিস না টেনশনের কি আছে? যদি ওই মেয়ে একবার মুখ খুলে দেয় তাহলে কি হবে তুই জানিস? আরে মা, কিছু হবে না, আমি তো আছি। ওই আশ্রিতার এত সাহস নেই কাউকে কিছু বলার, কারণ ও জানে ওর মতো কালীকে কেউ মেনে নেবে না, বরং ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিবে। শিউলি বেগম মনে মনে বলল, আরে গাধি, তুই তো আর জানিস না ওই কালীকেই অরণ্যের মনে ধরেছিল, আর বিয়েটাও সে ওকেই করতে চেয়েছিল। যদি মায়া সেটা জানতে পারে তখন কি হবে? শিউলি বেগমের ভাবনার মাঝেই রিয়া আবার বলে উঠল, আরে মা, এত ভাববার দরকার নেই, কিছুই হবে না, বরং আমার জন্য একটু ভালোই হবে। ওকে দিয়ে আমার সব কাজগুলো করিয়ে নিতে পারবো। এই বাড়িতে এমনিতেই অনেক কাজ থাকে, তার উপর এরা আবার বিয়ের আয়োজন করে নিয়েছে, এখন তো আরও কাজের ঝামেলা থাকবে। তাই মায়া আসলে একদিক থেকে আমার সুবিধাই হবে, আমার তখন অত কাজ করতে হবে না, সব ওকে দিয়ে করিয়ে নিব। ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে পাঠিয়ে দিলাম, তবে তুই ওর উপর নজর রাখিস, কোনো চালাকি যেন না করতে পারে। ঠিক আছে, তুমি চিন্তা করো না। সারা সেই কখন থেকে মায়ের রুমে এসে মায়াকে তাড়া দিচ্ছে রেডি হওয়ার জন্য। মায়া কতবার বোঝানোর চেষ্টা করছে, কিন্তু সারা কোনো কথায় কান নেওয়ার পাত্রী না। মায়া রেডি হচ্ছে না দেখে সারা নিজেই মায়ের ব্যাগ বের করে মায়ের কাপড় চোপড় বের করে ব্যাগে ঢুকাতে লাগলো। মায়া কোনো মতেই সারাকে বোঝাতে সক্ষম হচ্ছে না। তখনই শৈল বেগম মায়ের রুমে এলো। সারার দিকে তাকিয়ে জোরপূর্বক মুচকি হেসে বলল, সারা মা, তুমি একটু বাইরে গিয়ে বসো কেমন? তোমার মায়া আপু একটু পরেই আসছে।
সারা মাথা ঝাঁকিয়ে চলে গেল। শিউলি বেগম মায়ার সামনে এসে বলল, রিয়ার শাশুড়ি অনেক জেদ করেছে, তাই মানা করতে পারছি না। তুই যা ওদের সাথে, তবে হ্যাঁ, কোনো রকম চালাকি করার চেষ্টা করবি না, কাউকে কিছু বলবি না, খবরদার। ওরা সত্যি জানতে পারলে কিন্তু তোর মামাকে জেলে ভরবে, মনে রাখিস। মায়া কিছু না বলে শুধু মাথা ঝাঁকালো। সে এমনিতেও কিছু বলতো না, বললেই বা কি হবে, শুধু নিজেরই তামাশা হবে। মায়ার তো ও বাড়িতে যাওয়ারও কোনো ইচ্ছে নেই। ও বাড়িতে গেলে ওকে অরণ্যের মুখোমুখি হতে হবে, যেটা সে চায় না। কিন্তু সারাকে মানা করলেও মেয়েটা কষ্ট পাবে। তাই সারা আর রাইসার মন খারাপের জন্য মায়ার না চাওয়াতেও যেতে হচ্ছে। একটু পরে মায়া রেডি হয়ে বাইরে তনিমা বেগম আর সারার কাছে এলো। সারার খুশি আর দেখে কে, খুশিতে লাফাচ্ছে ও। মায়া তনিমা বেগমের সামনে এসে সালাম দিল। তনিমা বেগমও মুচকি হেসে সালামের উত্তর দিল। আজই প্রথম তনিমা বেগম মায়াকে দেখল। মেয়েটার চেহারায় এক অদ্ভুত মায়া আছে। মেয়েটা যে সরল মনটা, সেটা দেখেই বুঝতে পারলেন তিনি। এজন্যই বুঝি সারা আর রাইসা মায়াকে এত পছন্দ করে। একটু পরে সবাই রওনা হলো। মায়া জানে না ও বাড়িতে যাওয়াটা ঠিক হবে কিনা, তবে এখন আর ভেবেও লাভ নেই, ভাগ্যের লিখন যা লেখা আছে তাই হবে। কাহিনীর নাম মায়ারণ্য, পর্ব সাত। লিখেছেন মেহেরুমা নূর। কাহিনীটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। আমি s prottasha আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরবো পরবর্তী পর্ব নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।